নিজের বাথরুমে প্রতিদিন যামু কি লিগা? হ্যাঁ, বাথরুম বইরা গেলে পরিষ্কার করতে টেহা লাগবো না?
মানে খুয়াবা।
ইমান আলীর বাথরুমে যামু, যাই কামটা সাইরা হিগা।
ওই পানি আর ওই বালতি বুঝাই কর, আমি ওয়াশরুম থেকে আইতাছি। কারা গো? এই বাইরে গো, কারা? কে গো?
হ্যাঁ ভাই।
এই বেশরম বেডি, বেলজ্জা সুদা বেডি। হ্যাঁ, তোমার কয়দিন কইছি যে আমার ওয়াশরুমে তুমি আবা না, এই বাথরুমে।
আরে ভাই, একটা জিনিস বুঝলাম না, ওয়াশরুম তো ব্যবহার করা লাগে নাকি ঘরের মধ্যে সাজাই থুবেন?
হ্যাঁ, কে তোমাকে বাড়তে নাই ওয়াশরুম? হ্যাঁ, তাহলে তোমার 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 ওটা না করে আমাকে ওটা করো কেন?
আছে আমগোটার মধ্যে হচ্ছে যে গেন্দির বাপে গেছে আমগোটার মধ্যে।
ফাজিল বেডি, গেন্দির বাপে গেছে। তুমি তো প্রতিদিন আমার করে এই লেফটিনে আহ, আয় আয় 2-3 মাস পর পর কিন্তু বুঝাই করে হালাও, এনে এনে ছাপ করতে টেয়া না কেনা?
ভাই রে ভাই, মানুষ সামনে রাখো, একটা দিন বাথরুমে আইছি তাই আপনারা কেমন ব্যবহার করতেছেন। যাইয়েন আমগো বাথরুমে যাইয়েন দিমুনি।
সাফা করে না, বাল বালাই করে না, তোমাকে উড়ানের উপর দিয়ে যাবার দাও না, আবার বড় বড় কথা কও, লেফটিনে যাবার দেবে।
হাই রে বাথরুমের গন্ধ গো।
হ্যাঁ, আই বেডি, আই খারাপ, আজকে এটার একটা বিবাদ করমু, তারপর তোমার ছাড়মু। কোনে যাও তুমি?
কোনে যামু?
এখন আমি ফোন দেবো সাজলু মাতবর রে। সাজলু মাতবর আমাদের এলাকার মাতবর, মাতবরে যা কব তাই হবো। গায়ে কোন যাও, কোন যাও পারবে না, কোন যাও তুমি?
এ ভাই, ভাই ফোন দিয়েন না ভাই,
কি ফোন দেবো না? তুমি পাইছাও কি?
কাইটা দিছি।
হ্যাঁ, পাইছাও কি? হ্যাঁ, মাতবর সাহেব আপনি কোন আছেন?
কি একটা বিপদে পড়লাম।
এর আগের বারও আপনারা আমি 3-4 বার কইছিলাম যে ওই যে alomgir এর বউ আমার লেফটিনে আজ্ঞা আজ্ঞা পুরা করে হালায়, এই যে আজকে হাতে হাতে ধরছি, আপনি আনছে।
দূর দা মিছা কথা।
এই বেটি কোন যাবা তুমি?
কোনে যামু?
এই যে খারাও, এই যে আইতাছে আইতাছে।
কোনে যামু?
হ্যাঁ, ও খারাও, হ্যাঁ alomgir এর বাড়ি যাবো। আই বেটি নো, হ্যাঁ নু নু মাত বরাবর যাও, যাও তুমি।
দূর। হাই মিয়া, আরে আমি জীবনে যাবো না। আরে ভাই কি পাগলামি শুরু করছেন?
কি যাবা না তুমি? হ্যাঁ,
একদিন লেফটিনে গেছে তাই কি বদনাম শুরু করছেন?
এটা আমি তোমার বিচার করবো, তারপর ছাড়বো। তুমি পাইছাও কি? নাও দেখি তুমি পাইছো নাও, যাও।
শেষরা মানুষ নাকি এটা?
তাহলে আর কি করবার কোন আপনি আমারে কই?
তোমার বউটা হোক,
হ্যাঁ, ও কি এমন করলো যে একটা শালির বহন রাখবো?
সালিশ বহন রাখবো, কার সালিশের না কি কামটা করছে তার বউ আহক নিচে আহক।
আচ্ছা আহুক আহুক, তারপরে শুনেন, তারপর শুনেন।
হ্যাঁ হুনমু হুনমু তো তোর বউ এবার তো করা ঠিক নেই।
তাই তো আমি কই যে তুই বৌদি মানুষ, তুই থাকতে পারবো একটা।
হ্যাঁ, সেদিন চুরি করে ধরা পড়ছাল, তুমি কি বিচারটা করলা?
হ্যাঁ, কি বিচারটা করলাম? বিচার কয়টা করবো? আর পারি না তোর নিয়ে।
মানুষের কলা চুরি করে খায়, ছাগল চুরি করে আনে।
আহো, এই যাও, এই যে মাতবর সাহেব,
ও যাইছে
হ্যাঁ
এই যে নিয়ে আইছি, আপনি আজকে আমার একটা পক্ষ বিচার করে দিবেন, একবার পক্ষ বিচার করে দিবেন, আর এই বেডে জানি এই কাজ না করে।
আচ্ছা দিমুনি, alomgir এর বউ alomgir বিচার করবো। তুমি কি ঘটনা হয়েছে alomgir এ কও,
ঘটনা এর আগের বারও আপনি করিমের সাথ ধরে কিন্তু আমি কইছি যে সাজলু মাতবর সাহেব আমার লেফটিনে এই alomgir এর বউ চুপ চুপ করে প্রতিদিন আগে আইগা এক মাস পর পর একবার পুরা করে হালায়, তাই পরিষ্কার করতে আমার টেহা লাগে না।
কইছিলা? হ্যাঁ
তাই কই রে বাগে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এই শালিশের বাইক সব মনে করছে না জানি কি হইছে।
দেখছেন,
হ্যাঁ, ওই তো রে ভাই,
কয়টা কয়টা নাগে মানে,
দেখুন ওর ব্যবহারটা দেখুন।
তাই তো হ্যাঁ ভাই রে, মনে করছে না জানি কি হইছে।
কয়টা নাগে মানে?
আমার বউ নয় ওর ল্যাপটনে গেছে, ল্যাপটপ খাই গেছে। হ্যাঁ, এই একজনের ল্যাপটনে কি?
যাবো কে? হয় যাবো কেন নিকা?
হ্যাঁ
হয় ওনা আকর্ষণ পুরানা।
আরে মেম্বার সাহেব কথাটা শুনেন, লেফটিনে একবার গেলে মানুষ একটা প্রস্রাব পায়খানার জায়গা তো পরিবেশ সুন্দর রাখে না।
পুরানা।
যাহে তো নিজের তা থাকতে মানুষের থাকে গেছো তুমি।
আরে ভাই শুনেন, কথা শেষ দিবার দেন।
এই বেড়ি সারালের গোষ্ঠী না
কে সাল
লেফটিনের মধ্যে কাগজ দিয়ে পর্দা দিছে, তার মধ্যে লেফটিনের চাক ভাঙ্গা, এর মধ্যে পরিষ্কার করে না অনেকদিন ধরে।
হ্যাঁ
যাই মাগার আমার বমি হয়ে পড়ছিল ডাইরেক্ট।
তুমি যে বাইলে গেছো এর না কইলে যে শেরাটন হোটেলে গেছো বলে।
ওনে যাই যাই বেশি।
হ্যাঁ
যাই আহসেন নিকা।
হ্যাঁ তখন ল্যাট্রিনে যাই তখন কপাল।
এই
মাতবর আপনার কত মানতাছেন ওরা।
হ্যাঁ ডাক্তার সাহেব কোন কোন আপনি কোন কোন যাবো না এরপর থেকে,
তুই মাতবর মানুষটা। হ্যাঁ কয়টা হানি বড় এই একটা ই মেথর রে কইয়া 300 টাকা 300 টাকা
এরপর থেকে যাবো না কইছি তো। আমার বউ এরপরে তে ধোয়াই বেরোবো না কই দিলাম।
300 টাকা জরিমানা দেন লাগবো।
হ্যাঁ কয়শো টাকা
যাও মাতবর যা জরিমানা করছে।
300
কে কি করি নতুন ল্যাপটপ লই যাই
কে মেথরাই না পরিষ্কার করার লাগবো না।
এই যে শুনেন, এ ভাঙ্গাচুরা লেফটিনে যে আমার চেহারাটা দেখছে, লেফটিনের তো কপাল ভালো।
করুন লাগবো।
বেড়ি তো বেশি কথা কয় দেখি।
হ্যাঁ
তাহলে দেখেন মাতবর
এই
আচ্ছা ঠিক আছে,
বিচার
দেখা দিমু আমরা, হ্যাঁ দেখি
মানে
বিচার আমরা চৌকিদার
আমরা দেখা দিমু, দেখা দিমু।
আচ্ছা ঠিক আছে দেখবনি।
তোর বোন নাকি কথা না কইলি তুই?
আহো।
হ্যাঁ দেখবনি
হ্যাঁ ব্যাগ মামলায় খাইছত, বাথরুমের মামলা খাইছত কে?
বাথরুমের মামলা খান লাগবো।
হ্যাঁ আগার মামলা খাইছত জীবনে।
সামার
আরে যান আপনি যান।
মেম্বার আছে নাম্বার 1 সামার, ওরা হুদাই ভোট দিছে।
I শালি শালি তুই এত বড় কিছু খালি কইলাম না মাইসের মহাবিলে শালি আমার গোড়ার সাথে তুমি বেশি গেলি কে গেলি কে তুই?
এই আমাগো
তোর সিয়াদা বাইরে তোর একবারে জুড়া করবি একবারে শালি, তোর একবারে জুড়া করবি একবারে।
পাগল পাগল রে, বুঝে না।
হ্যাঁ আমি পাগল, আমি বুঝি না কিছু। হ্যাঁ
আমাগো লেফটিনে যদি যায় যায় লেফটিনটা বড়ি পরিষ্কার করতে টেহা লাগবো না, মানুষের মধ্যে গেলে তার আমাকে টেহা লাগবো না।
কোন ছেলে দেখি ভাই নিজেরটা থাকতে মাইসেরটাই চামুকে মাইসেরটাই যায় কেন নারাই ভাজামু।